ভোরবেলা ঘুম থেকে উঠে অমৃতা কি গিফট পেলো সান্টার কাছ দিয়ে, চলুন একবার ভিডিওটা পুরো দেখে নিই। এটি হলো অমৃতার ক্রিসমাস ট্রি আর টেন্ট হাউস। এটা কালকে রাত্রে লাগানো হয়েছে। কেমন লাগছে আপনাদের? চলুন এবার অমৃতাকে ঘুম থেকে ডাকা যাক।
চলো কি করতে যাবো তো,
মামাই, এই সান্টা কি গিফট দিয়েছে এটা? হ্যাঁ, এ সান্টা গিফট দিয়ে গেছে। হ্যাঁ, এ সান্টা গিফট দিয়েছে, দিয়ে গেছে। হ্যাঁ, তাই এটা কি?
জানি না তো,
যা টয়লেট করে এসে দেখবো।
এসে দেখছি না।
হ্যাঁ, টয়লেটটা করে আয় তাড়াতাড়ি। হয়ে গেছে টয়লেট? হ্যাঁ, সান্টা কি গিফট দিল?
বালিশ
মা, সান্টা গিফট দিয়ে গেছে। হ্যাঁ, তুই কি গিফট চেয়েছিলিস কালকে?
না খুললে না,
হ্যাঁ, সান্টার কাছে কি গিফট চেয়েছিলিস? ওই বাবা, এত বড় গিফট!
ধরো।
হাতটা গোটা
ওটা কি গিফট দিয়েছে ওগুলো?
বাবা খুলছে না, খুলো না,
খোলনি নে।
আমি খুলতে পারছি না।
বা তোর গিফট দিয়েছে, তুই নিজে নিজে এরকম খুশি খুলবি, যা ছিঁড়ে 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 দে, যা টান মেরে ছিঁড়ে ছিঁড়ে খোল, যা নিজের গিফট নিজে খোল।
হ্যাঁ খুলতে
ওকে দিয়েছে বাবা।
এই এই কি গিফট দিয়েছে? তুই এটা চেয়েছিলিস সান্টার কাছ দিয়ে? হ্যাঁ, এ সান্টার কাছ দিয়ে তুই এটা চেয়েছিলিস?
জানি তো তোমরাই দিবে।
হ্যাঁ,
আরে
তুই সান্টার কাছ দিয়ে এটা চেয়েছিলিস? একটু কি বল মুখ দিয়ে, তুই এটা চেয়েছিলিস?
হুম,
হ্যাঁ, কোনটা চেয়েছিলিস?
এটা
এই গিফটটা ভালো লেগেছে? হ্যাঁ, সান্টা দিয়ে গেছে তাহলে? হ্যাঁ,
খোল, উল্টা উল্টা ছিঁড়বি না,
এটা বাবা,
আগে উল্টা,
খুলে দাও,
আগে দেখবি তো কি কি দিয়েছে।
ওটাও দেখে, ও ওটাও দেখে নে।
এটা কে? এটা কি কি দিয়েছে দেখ। এটাও দিয়েছে। কি কি আছে এটা?
দেখো।
কি বলবি তো মুখ দিয়ে? তুই কি কি চেয়েছিলিস? সেটাও চেয়েছিলিস সান্টার কাছ দিয়ে? হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ,
এটা খুলে না,
তুই এগুলো চেয়েছিলিস?
এটা কি তাহলে? হ্যাঁ ও বাবা, দেখেছো আমি একটা গাছে দুটো হয়ে গেছে।
এটা চেয়েছিলিস? তুই একটা চেয়েছিলিস, দুটো দিয়ে দিয়েছে?
হুম।
চাপ বাবা, তুই কোনটা চেয়েছিলিস?
ও এই বললাম না, এটা এই এই তিনটে রেখে।
কোনটা? এ সব কটা চেয়েছিলিস?
হুম।
সব কটাই দিয়েছে? হ্যাঁ, তুই খুব খুশি?
হ্যাঁ, ও এটা খুলে দিবে
কেমন খুশি?
না? খুলে দাও না এটা।
আর এদিকে তাকা একটু, কেমন খুশি বলবি তো, সানটাকে পাঠাতে হবে তো।
ভালো ভালো খেয়েছি।
হ্যাঁ, এদিকে এদিকে তাকিয়ে দেখি কি কি আছে। ও বাবা, এত কিছু কি কি আছে রে, একটু বল মুখ দিয়ে। কি রে, উফ, সানটাকে পাঠাতে হবে তো।
আইসক্রিম জুস, এটা কি জানো আমি জানি না। এটা table, ice cream truck,
ice cream, তাই তো? বাবা, আর এটার মধ্যে কি কি আছে?
পিৎজা, আমি না জানি না কি কি রয়েছে।
তারপর আর কিছু জানিস না? ওই পিজা কাটে ওইটা দিয়ে, আইসক্রিম, হ্যাঁ, এ বিস্কুট, এই যে বিস্কুট, অনেক কিছু রয়েছে।
হুম,
তা তুই কত খুশি একটু মুখ দিয়ে বল, thank you বলে দে সান্তাকে একটুখানি, এদিকে তাকিয়ে বল।
thank you, thank you.
তাহলে এই গিফট দিয়ে গেল, তুই খুব খুশি তো? হ্যাঁ, তুই খুব খুশি? এদিকে তাকিয়ে বল, খুব খুশি। আচ্ছা।